সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বেইনমেরি সম্পর্কে বলবো। বেইনমেরি কি? বেইনমেরি হচ্ছে একটি রান্না করা খাবারকে ধীরে ধীরে সমানভাবে গরম করার জন্য পানির উপরে ভাসিয়ে রাখা, অর্থাৎ গরম পানি দিয়ে খাবার গরম রাখার একটা পদ্ধতিকে বেইনমেরি বলা হয়। অর্থাৎ আমাদের খাবারকে যে গরম রাখা হয় সেই যন্ত্রটাকে বেইনমেরি বলা হয়। এইটা বেকিং করা খাবার, রান্না করা খাবার, এমনকি ল্যাব ও শিক্ষাক্ষেত্রেও এই জিনিসটা ব্যবহার হয়। কমার্শিয়াল বেইনমেরি নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। বেইনমেরি হলো খাবারকে, অর্থাৎ রান্না করা খাবারকে দীর্ঘ সময় ধরে উষ্ণ ও নিরাপদ তাপমাত্রায় রাখে এবং খাবার যাতে শুকিয়ে না যায় এবং অতিরিক্ত গরম না হয়ে যায় সেটার দিকে খেয়াল রাখা হয়। সাধারণত বেইনমেরির তাপমাত্রা ষাট ডিগ্রি থেকে একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে। আপনারা জানেন ষাটের উপরে এবং একশো চল্লিশ পর্যন্ত খাবার জীবাণু মুক্ত রাখা যায় এবং এটি গরম পানির বা গরম পানি থেকে বাষ্প দ্বারা ধীরে ধীরে তাপ দেয়, সেটার ফলে খাবারের স্বাদ ও গঠন বজায় থাকে। বেইনমেরিটা কি কি কাজে ব্যবহার হয়? বেইনমেরি রান্না করা খাবার সংরক্ষণে ব্যবহার হয়। চকলেট যাতে পুড়ে না যায় সেই জন্য বেইনমেরি ব্যবহার করা হয়, অর্থাৎ শক্ত চকলেটকে গলানোর কাজেও বেইনমেরি ইউজ করা হয়। আপনি জানেন কাস্টার্ড ও চিজ কেক বানানোর ক্ষেত্রেও, সংরক্ষণ করার ক্ষেত্রেও বেইনমেরি ব্যবহার করা হয়। অনেক ফাস্টফুডের সাথে গরম সস বিতরণ করা হয়, সেক্ষেত্রেও বেইনমেরি ব্যবহার করা হয়। আপনারা জানেন যে বিভিন্ন বুফেতেও কিন্তু বেইনমেরির ব্যবহার আমরা দেখতে পাই এবং রাসায়নিক ল্যাবেও কিন্তু বেইনমেরি কোনো কোনো কাজে ব্যবহার হয়। যেমন হচ্ছে কসমেটিক কারখানাতে মমকে, গলিত মমকে সংরক্ষণের জন্য বেইনমেরি ব্যবহার হয়। বেইনমেরি আমরা কয়েক রকম আমরা বেইনমেরি দেখতে পারি। বেইনমেরির বেশ কয়েকটা ধরন আছে। এক নম্বর ধরন, সবচেয়ে প্রচলিত ধরন হচ্ছে কাউন্টার টপ বেইনমেরি, সেকেন্ড হচ্ছে ড্রপ ইন বেইনমেরি, তিন নম্বর হচ্ছে ফ্রি স্ট্যান্ডিং বেইনমেরি এবং চতুর্থ নম্বর হচ্ছে সেটাকে বলা হয় ড্রাই হিট বেইনমেরি। আমি আজকে আপনাদেরকে কাউন্টার টপ বেইনমেরি সম্পর্কে আপনাদেরকে জানাবো। সেটার হচ্ছে স্ট্যান্ড থাকে না, সেটার জন্য এটার নাম কাউন্টার টপ এবং এটা ছোট ছোট ইউনিটে টেবিলের উপরে বা টেবিলের যে কোনো সাইডে এটাকে ব্যবহার করা হয় এবং সস, স্যুপ ছাড়াও বিভিন্ন খাবার গরম রাখার ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হয়। সেকেন্ড যে বেইনমেরি সেটা হচ্ছে ড্রপ ইন বেইনমেরি, সেটা হচ্ছে বুফে টেবিল বা সার্ভিং লাইনে যে টেবিলগুলো, অর্থাৎ যে আমরা বুফে যে খাবার খাই সেগুলোতে এই ড্রপ ইন টাইপের ভ্যানমেরিগুলো ব্যবহার হয়। এবং ফ্রি স্ট্যান্ডিং যেই বেইনমেরি সেটা হচ্ছে বড় বা ছোট চাকার উপরে স্ট্যান্ড সহ, অর্থাৎ ভ্যানমেরির স্ট্যান্ড সহ যেই ভ্যানমেরিটা ব্যবহার হয় সেটাকে আমরা হচ্ছে ফ্রি স্ট্যান্ডিং বেইনমেরি বলি। আর ড্রাই হিট বেইনমেরি হচ্ছে সরাসরি প্যান গরম করে, অর্থাৎ হচ্ছে যে ভ্যানমেরির নিচে এক ধরনের কয়েল থাকে, সেই কয়েলের মাধ্যমে ভ্যানমেরিটাকে গরম করা হয় এবং সেই ভ্যানমেরিতে কিন্তু খাবার অনেক সময় শুকিয়ে যায়। আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে পানির মাধ্যমে বাষ্প তৈরি করে যেই বেইনমেরি তৈরি করা হয় সেটা কিন্তু খাবার শুকিয়ে যায় না, কিন্তু যেইটাতে আপনার কয়েলের সাহায্যে বেইনমেরি তৈরি করা হয় সেই ভ্যানমেরিতে কিন্তু খাবার শুকিয়ে যেতে পারে। ভ্যানমেরির উপরে যে বাটিটাকে আমরা ব্যবহার করি সেটাকে আমরা কেউ কেউ বলি সেভেন ডিক্সের বাটি, কেউ কেউ বলি জিএন প্যান। তবে আন্তর্জাতিকভাবে এই বাটিটাকে বলা হয় জিএন প্যান অথবা গ্যাস্ট্রোম ট্রেস। এটাকে আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল ভাষায় জিএন প্যান নামই যে আমরা ডেকে থাকি। তা আমি এখন আপনাদেরকে বলবো যে ভ্যানমেরির যে উপকারিতা কি কি, কেন আমরা বেইনমেরি কিনি বা কেন আমরা বেইনমেরি ব্যবহার করি। ভ্যানমেরির হচ্ছে এক নম্বর উপকার হচ্ছে খাবারের স্বাদ ও গঠন অক্ষুণ্ণ রাখে। মানে আপনার খাবারের স্বাদ এবং গঠনটাকে আমরা এই জন্যই বলছি যে এটার গরম করার যে স্টাইল, এটাকে যে গরম রাখার যে স্টাইল, সেই স্টাইলটা অত তাড়াতাড়ি গরম হয় না এবং সুনির্দিষ্ট তাপমাত্রায় যেহেতু গরম হয় মাছ বা মাংস ভেঙে ভেঙে যায় না। খাবারের যে গঠন থাকে সেটাতে গঠনটাকে ঠিক রাখে এবং মৃদু গরম হয়, সেই জন্য এই খাবারের গঠনটা সম্পূর্ণ থাকে। সেকেন্ড যে উপকার হচ্ছে খাবার নষ্ট হওয়া কমায় এবং রান্না করা খাবার শুকিয়ে যেতে দেয় না, সেটার জন্য এটা সবাই বেইনমেরি ব্যবহার করে। বিশেষ করে শীতকালে ভ্যানমেরির ব্যবহারটা খুবই জরুরি। এখন বেইনমেরি সংরক্ষণ করা বা ভ্যানমেরিটাকে কিভাবে ভালো রাখা যায় সেজন্য আপনাদেরকে কিছু জিনিস শিখাই দিচ্ছি। সেটা হচ্ছে ভ্যানমেরির পানি প্রতিদিন চেক করতে হবে। যদি পানি কখনো কমে যায় তাহলে ভ্যানমেরির কয়েলটা, যেটা হচ্ছে পানি গরম রাখে, সেই কয়েলটা কেটে যেতে পারে। এবং ভ্যানমেরিটাকে প্রতিদিন পরিষ্কার করার দরকার এবং পরিষ্কার করতে হয়। বিশেষ করে জিএন প্যানগুলো সবসময় পরিষ্কার করতে হয়। একটা জিনিস আপনারা স্মরণ রাখবেন, জিএন প্যান কিন্তু সবসময় ফুড গ্রেড স্টিল হতে হবে। এটা হচ্ছে ফুড গ্রেড স্টিল, অর্থাৎ থ্রি জিরো ফোর স্টিল যদি এটা না হয় তাহলে খাবারের বিষক্রিয়া ঘটতে পারে, এটাকে স্মরণ রাখতে হবে। অর্থাৎ ভ্যানমেরির যে বাটি সবসময় এটা থ্রি জিরো ফোর অথবা ফুড গ্রেড স্টিল দিয়ে তৈরি করতে হবে। এটা কখনো থ্রি জিরো টু বা টু জিরো ওয়ান এগুলা স্টিল দিয়ে তৈরি করা যাবে না, এটা সবসময় ফুড গ্রেড স্টিল দিয়ে তৈরি করতে হবে। এবং বেইনমেরি খাবার রান্না করার জন্য না, কিন্তু খাবার গরম রাখার জন্য, সংরক্ষণ করার জন্য। Thank you, আপনারা শুনলেন এবং বেইনমেরি সম্পর্কে আপনাদের ধারণা হলো এবং বেইনমেরি কত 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 বাটির হয় সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। বেইনমেরি হচ্ছে কাস্টম সাইজের হতে পারে। বেইনমেরির বাটির থেকে শুরু করে আপনি যতগুলো বাটির চেম্বার তৈরি করবেন ততগুলো বাটিরই হতে পারে। এবং বেইনমেরির হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হলো বেইনমেরির হচ্ছে বাটির থিকনেসের উপরে, অর্থাৎ কোনো বাটি ছয় ইঞ্চি ডিপ, কোনো বাটি চার ইঞ্চি ডিপ, কোনো বাটি আড়াই ইঞ্চি ডিপ। তো আপনার থিকনেসের উপরে, অর্থাৎ হচ্ছে বাটির যে সাইজ, সেই সাইজের উপরে দাম কম বেশি হতে পারে এবং কতগুলো বাটি হবে তার উপরে দাম হতে পারে। তো আপনারা ধৈর্য ধরে আমার বেইনমেরি সম্পর্কে এই তথ্যগুলো শুনলেন, আপনাদেরকে thank you, ধন্যবাদ।